বাবার কাঁধে চড়েই kolkata knight riders খেলা দেখতে আসে বিক্রম। ২৬ বছর বয়সী এই বাঙালি ছেলেটা নিজে নিজে হাঁটতে, বসতে, দাঁড়াতে, এমনকি খেতেও পারে না। তাই বাবার কাঁধে চেপেই কলকাতাকে সাপোর্ট করতে আসে সে। আইপিএল আসলেই KKR জন্য মন আনচান করতে শুরু করে কল্যাণীর বিক্রমের। ইডেন গার্ডেন্সে নাইট রাইডার্সের খেলা দেখবার জন্য সারা বছর টাকা জমায় বিক্রম। সারা শরীরের প্রতিবন্ধকতাকে জয় করে সে দুচোখ ভরে দেখতে আসে রাসেল, নারিন, রিঙ্কুদের। তবে ইন্ডিয়ার জার্সিতে খেলা হলে বিরাট কোহলির অন্ধভক্ত বিক্রম। এমন আশ্চর্য ফ্যানের কথা সোশ্যাল মিডিয়ায় ছড়াতেই নাইট রাইডার্স প্রেমীরা বলতে শুরু করেছেন, বিক্রমই হল kolkata knight riders সবচেয়ে বড় সমর্থক। বিক্রমের মতো করে KKR-কে বোধহয় আর কেউই ভালোবাসতে পারবে না। সোশ্যাল মিডিয়ায় ওঠা এই দাবি ঠিক কতটা সত্যি, চলুন তাহলে সেটাই জেনে নিই আজকের এই ভিডিওতে। বিক্রম ঘটকের বাড়ি কল্যাণী শহরে, কলকাতার ইডেন গার্ডেন্স থেকে যা বেশ খানিকটা দূরে। এই প্রবল গরমে যখন সারা বাংলার মানুষ হাঁসফাঁস করছে, তখন বিক্রমের বাবা বিপ্লববাবু নিজের ছেলেকে কাঁধে চাপিয়ে নিয়মিত KKR খেলা দেখতে আসছেন। কিন্তু বিক্রম যখন হাঁটতেই পারে না, তখন তাকে কষ্ট করে এতদূর টেনে আনার কি দরকার? টিভিতেই তো খেলা দেখা যায়। এই প্রশ্নের উত্তরে বিক্রমের বাবা বিপ্লববাবু বলেন, ছোট থেকেই আমার ছেলেটা ক্রিকেট পাগল। স্টেডিয়ামে বসে খেলা দেখার সময় ওর চোখে মুখে যে আনন্দ, যে উত্তেজনা আমি দেখি, তা আমার মন ভরিয়ে দেয়। আর সেই মন ভরানো মুহূর্তগুলোর কাছে আমার এই কষ্ট কিছুই নয়। বিরাট কোহলি আর kolkata knight riders, গত ১৫ বছর ধরে এই দুটো নাম কানে আসলেই বিক্রমের মুখে হাসি ফুটে ওঠে। দুরারোগ্য অসুখে আক্রান্ত হয়ে এমনিতেই বিক্রমের হাঁটা চলা, খাওয়া দাওয়া, এমনকি স্পষ্টভাবে কথা বলা অবধি কঠিন হয়ে পড়েছে। ২৬ বছর বয়সী ছেলেটার ধ্যান জ্ঞান একটাই, তাই ইডেনে বিশ্বকাপ হোক কিংবা KKR ম্যাচ, একসময় বাগদা হাই স্কুলের ইতিহাস শিক্ষক বিপ্লববাবু চেষ্টা করেন বাবা হিসেবে ছেলের স্বপ্ন পূরণ করতে। সেই ১০-১১ বছর বয়স থেকে kolkata knight riders fan Vikram. Kolkata কতবার কাপ জিতেছে, নারিন কত বলে সেঞ্চুরি করেছে, ২০১৪ সালের ফাইনালে কি হয়েছিল, এই সমস্ত তথ্য মুখস্থ বিক্রমের। বিরাট কোহলির ভক্ত বিক্রম সেই ২০১১ সাল থেকে বাবার কাঁধে চেপে মাঠে এসে খেলা দেখছে। অর্থাৎ প্রায় ১৩ বছর ধরে একইভাবে নাইট রাইডার্সকে সাপোর্ট করে চলেছে কল্যাণীর বিক্রম ঘটক। বিক্রমের কথা সামনে আসতেই নাইট রাইডার্স সমর্থকরা বলতে শুরু করেছেন, শাহরুখ খান তথা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের উচিত বিক্রমের মতো ডাইহার্ড ফ্যানের জন্য ফ্রি ভিআইপি টিকিটের ব্যবস্থা করা, যাতে বিক্রম এবং তার বাবা ভিড় এড়িয়ে নিশ্চিন্তে খেলা দেখার আনন্দ উপভোগ করতে পারে। কারণ বিক্রমের মতো ফ্যান আজকালকার দিনে আর দেখতে পাওয়া যায় না, যে সাময়িক বিনোদন নয়, স্রেফ ভালোবাসার টানে এতগুলো বছর ধরে বাবার কাঁধে চেপে কলকাতাকে সাপোর্ট করতে আসছে। তবে KKR জান প্রাণ দিয়ে ভালোবাসলেও বিক্রমের জীবনে একটা সবচেয়ে বড় স্বপ্ন রয়েছে, আর সেই সবচেয়ে বড় স্বপ্নটা হলো লর্ডসের মাঠে বসে ইন্ডিয়ার জার্সি গায়ে বিরাট কোহলিকে খেলতে দেখা। কারণ ছোটবেলা থেকেই সৌরভ গাঙ্গুলির ওই জার্সি ওড়ানো গর্বের লর্ডস ময়দানটা দারুণ প্রিয় বিক্রমের। তাই বিক্রম চান নিজের আইডল বিরাট কোহলিকে ওই মাঠে খেলতে দেখতে। বিরাট কোহলির নিখুঁত কভার ড্রাইভই হলো বিক্রম ঘটকের সবচেয়ে প্রিয় ক্রিকেটিং শট। আমরা চাইব কল্যাণীর বিশেষভাবে সক্ষম বিক্রম ঘটকের এই স্বপ্ন যেন খুব শিগগিরই পূরণ হয়। আর এই বিষয়ে আমরা ভরসা রাখি বিক্রমের বাবা বিপ্লব বাবুর ওপর, কারণ উনি যেভাবে গত ১১ বছর ধরে ছেলের একটার পর একটা স্বপ্ন পূরণ করে চলেছেন তা এক কথায় অসাধারণ। একজন প্রকৃত বাবার কেমন হওয়া উচিত তা বিপ্লববাবু গত ১১ বছর ধরে দায়িত্ব নিয়ে বুঝিয়ে চলেছেন গোটা বাংলাকে।
বাবা ছেলের এই আশ্চর্য সুন্দর সম্পর্ককে Ultimad Motivation কুর্নিশ জানায়। আমাদের তরফ থেকেও নাইট রাইডার্স ম্যানেজমেন্টের কাছে আবেদন থাকবে, পারলে ইডেনে অনুষ্ঠিত হওয়া KKR প্রতিটা ম্যাচে বিক্রম ঘটক এবং বিপ্লব ঘটকের জন্য দুটো টিকিটের ব্যবস্থা করে রাখবেন, কারণ আজকালকার দিনে এমন প্রকৃত ফ্যান পাওয়া সত্যিই মুশকিল। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।